মর্নিং বন্ধুরা, আজকে রান্না করব কাঁচা টমেটো দিয়ে আমুদে মাছ। এই দেখো, এখানে দুটো কাঁচা টমেটো সরু সরু করে কেটে নিয়েছি, আর এখানে সামান্য ধনে পাতা কুচে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচে নিয়েছি, আর 5টা কাঁচা লঙ্কা চেলা করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটা আলু সরু সরু করে কুচে নিয়েছি। আর এখানে 200 গ্রাম আমাদি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর মশলা বলতে লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি নিয়েছি। এবার এইগুলো দিয়ে এই যে কড়াইটা দেখছো, এই কড়াইয়ের মধ্যে ভালো করে মেখে নেব। মেখে সর্ষের তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়েই মাখবো। মেখে হাতটা অল্প একটু ধুয়ে জলটা দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসের আঁচটা আস্তে করে দেব, নাহলে নিচের থেকে পুড়ে যাবে আর মাছটাও ভালো ভাজা হবে না, আনাজপত্রগুলোও সেদ্ধ হবে না। এবার আমি ভালো করে মাখিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকের রেসিপি হবে আমাদি মাছ দিয়ে কাঁচা টমেটো। এবার দেখো সুন্দর করে মেখে নিয়েছি। ভেবেছিলাম লোহার কড়াইটাই করব, কিন্তু লোহার কড়াইটা অনেকটা ছোট, বেশি হয়ে যাচ্ছে বলে এই কড়াইটা দিলাম। এইবার হালকা করে আঁচ দিয়ে বসিয়ে রাখবো। বন্ধুরা দেখো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। টমেটো আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ পুরো ভাজা ভাজা মতন হয়ে সিদ্ধ হয়ে গেছে, একটা মাছও ভাঙেনি, সব গোটা রয়েছে। আর ধনে পাতা, একটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই দেখো সমস্ত আনাজ মাছ সব কিছু থেকে তেল ছেড়ে দিয়েছে, তেলগুলো কেমন ফুটফুট করছে। এইবার এটা হয়ে গেছে, এইবার আমি এটা নামিয়ে ফেলব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খুব সুন্দর হয়েছে, তোমরা করে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ বন্ধুরা।